আর কে কে জড়িত রয়েছে?
राम किशन सेवक हाउस मुख्य केस के आरोपी प्रदीप राय को गिरफ्तार करके फिलहाल भक्तिनगर पुलिस लेकर आ रही। वो तस्वीरें आपको दिखा रहा हूँ, देख सकते हैं वही वो आरोपी है जो मुख्य आरोपी, जिसे फिलहाल भक्तिनगर पुलिस गिरफ्तार करके थाने
ঘোর না রে। না মানে।
এগোচ্ছে, এগোচ্ছে, এগোচ্ছে।
খুশি, কিন্তু এই গ্রেপ্তার তো চোখে চোখে ধুলো দেওয়ার জন্য এই গ্রেপ্তার। প্রথমত প্রদীপ রায়ের মতন সামান্য ব্যক্তি এত বড় ল্যান্ড গ্র্যাব করবার পরিকল্পনা করতে পারে না, যদি না এর পেছনে কোনো প্রভাবশালী শাসক দলের ব্যক্তি না থাকে। তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী ব্যক্তির ছাড়া এই ধরনের ঘটনা ঘটা সম্ভব নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যখন থেকে সনাতন বিরোধী বক্তব্য রাখতে শুরু করেছেন এবং তার বক্তব্যের মধ্যে দিয়ে যে ক্রোধ ফুটে উঠছে, সেই ক্রোধের কারণেই ভারতীয় সনাতন সংস্কৃতির যা পীঠস্থান, ধর্মীয় উপাসনালয়, ধর্মীয় স্থান, সেগুলোকে দখল করবার প্রবণতা জন্মেছে এই দুষ্কৃতীদের মধ্যে। দুষ্কৃতী, তৃণমূল কংগ্রেস এবং পুলিশ, এই চক্র তৈরি হয়েছে যে এই ধরনের ধর্মীয় স্থানগুলোকে দখল কিভাবে করা যায়। এর সাথে আরও একটি আশ্চর্যজনক ঘটনা আপনারা দেখেছেন, যে আপনারাও একটু মিলিয়ে দেখবেন যে এর মধ্যে মাননীয় মেয়র সাহেব মিউটেশনের কপি, হোল্ডিং মিউটেশনের কপি তিনি দিয়েছেন এবং হোল্ডিং মিউটেশনের আবেদন করার পরই এই ঘটনাটি ঘটেছে। তাহলে কর্পোরেশনে হোল্ডিং মিউটেশনের আবেদন হলো এবং তারপরেই এই জমি দখল করবার জন্য আরও বেশি উদ্গ্রীব হয়ে উঠল। এর পেছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে কি না, বা কর্পোরেশনের ভেতর থেকেও এই ধরনের কোনো ঘটনা, এই জমি তো গ্র্যাব এখনই করতে হবে, এই জিনিসটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এবং এর মাঝখানে এই জমি দখল করবার জন্য সেখানে বাইরের থেকে লোক নিয়ে এসে ঢুকিয়ে দেওয়া, পজেশন নেওয়ার চেষ্টা, এই প্রত্যেকটি ঘটনাতে এটাই প্রমাণিত হচ্ছে যে এটা খুব দুর্ভাগ্যজনক যে আইন খারাপ লোকদের হাতে রয়েছে। এর বিরুদ্ধে মনে হয় সমস্ত স্তরের মানুষের এগিয়ে আসা উচিত। এবং আমি এইটুকু বলবো, যে পুলিশ অফিসাররা এই দুর্বৃত্তদেরকে সহযোগিতা করেছেন, সরকারকে তো পাল্টাবেই, মনে রাখবেন সেই সময় অন্তত এই যে বিষয়, এই বিষয়ে যা যা ভুলভ্রান্তি বা ইন্টেনশনালি আপনারা দুষ্কৃতীদের সাহায্য করে থাকলে, দুর্বৃত্তদের সাহায্য করে থাকলে নিশ্চিতভাবে আইনগত যা পদ্ধতি, সেই পদ্ধতিতে ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনাটা উনি বললেন, ওনারা উচ্চ মার্গের মানুষ, ফলে আমি শুধু এইটুকু বলবো, ব্যথিত উনি, কষ্ট উনি ভীষণভাবে পেয়েছেন। তবে এই ঘটনার মধ্যে কোনো অবস্থাতেই রাজনীতির সব থাকুক এটা উনি চান না। কিন্তু আমরা তো জনপ্রতিনিধি হিসাবে এটা আমাদের দায়িত্ব, জয় শ্রীরাম, এটা আমাদের দায়িত্ব বিশেষ করে এই ধর্মীয় স্থানগুলোকে তাদের সুরক্ষা দেওয়ার আমরা অবশ্যই চেষ্টা করব আইনের মধ্যে দিয়েই এই ধরনের ধর্মীয় স্থানের প্রতি যাতে আর কোনো ধরনের এই অত্যাচার এই সাধু সন্ন্যাসীদের, সর্বত্যাগী মানুষদেরকে যাতে সহ্য না করতে হয়, তার জন্য অবশ্যই সচেষ্ট থাকব। দুর্বৃত্তরা যা খুশি করতে পারে, কিন্তু পুলিশ এদেরকে সহযোগিতা করেছে। চেয়ারে বসে অশোক স্তম্ভ লাগিয়ে যে পুলিশ রামকৃষ্ণ মিশনের জমি দখলে সহযোগিতা করেছে, আশ্রমিক সন্ন্যাসীদেরকে নন বেলেবল কেস দিয়েছে, তাদের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই আইনগত।